দুলা ভাই
হ্যাঁ, চা আনছো?
হ্যাঁ।
এ পরি,
হ্যাঁ।
এ চা খাবি বলে এদিকে আয়। হ্যাঁ বস। এই এইটা আনছি বাজার দিয়া, এই চুলে লাগাইল। ওটি কাটিস কাটিস, এরকম থাইস না, বুঝছো, পাগলের মতো দেখায়।
আচ্ছা দুলা ভাই।
আচ্ছা, আমার অফিসে যাওয়ার নেওয়ার সময় হয়ে গেছে, বুঝছো? আর ই করিস, আজকে রান্না বান্না পারবি করতে?
না, মাথার মধ্যে ব্যথা করে কাম করে।
তা রানবে কে?
এই দুলা ভাই
ওরান দে।
ও রহিম, তুমি রান্না করতে পারো?
পারি দুলা ভাই, গ্রাম তেল্লা এলাম দেখাই।
হ্যাঁ ইয়া। ও, তো তুমি আগেই জানতো যে ও রান্না করতে পারে।
ও গ্রামের তো পারবে না তো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওকে
কি চা?
থাক ভাই, মনে কিছু করো না, ওর একটু মাথা গরম তো, চা ঠিক মতো না হইলে আর চায়ের চিনি কম দেবা সব সময়, বুঝছো? কারণ ও বেশি চিনি খাইতে পারে না। তুমি জিজ্ঞেস করবা না?
দুলা ভাই আমি তো বুঝি নাই দুলা ভাই।
আচ্ছা যাক, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ও ও মনে কিছু করো না। যাক, চা আবার করে দেবে না, ভালো চা, বুঝছো? তুই রুমে
চা জানো ভালো হয়। চা তো বানাইছো, অত বাপের মাথা অত মানে খায় না। এখন ওই বাথরুমে জামা কাপড় তো আছে, ওইদিকে আসছে ছাদে দিয়ে এস। আমি উঠলাম।
আচ্ছা।
যাক, মনে কিছু করো না, ও যাইবে না, বেশি পড়ছে। আচ্ছা থাক, ঠিক আছে, তুমি করো, ও যা কয় কথা মতো কাম করো। মেজাজ তো গরম, আর কয়দিন দেখাইবে, আজ হোক কাইল হোক, হ্যাঁ, আর ঠিক হয়ে যাইবে। হ্যাঁ হ্যাঁ,
এই লোকে তো আপনি যা করেন এই তো শুনি, এই লোকে তুমি কোনো প্রতিবাদ।
আরে আমি যেখানে প্রথম প্রথম বিয়ে করছি, আসলে ওরা দুটোটা বোনই ওইরকম, বুঝছো? প্রথম প্রথম যেখানে বিয়ে করছি, আর বড় বোন ওইরকম মেজাজ চালাইছে, কত জামা কাপড় কাচিয়ে দিছি, হ্যাঁ, হাত পা উঠে পাইছে, ঘর দুয়ার ঝাড়ু দেওয়া হয়েছে, কত কিছু করাইছে। আর এখন বাসায় আমার সারা, হ্যাঁ, কোনোখানে যায় না, যেখানে যাক আমাদের না গিয়ে যাইবে না, বুঝছো? তো এও তুমি আস্তে আস্তে ধৈর্য ধরো, সব ঠিক হয়ে যাইবে। হ্যাঁ, যে কারো যা কইবে হাইকেল হাইয়া হারবা।
আচ্ছা জয়।
হ্যাঁ, এখন কইছে না যে বাথরুমে জামা কাপড় আছে, ওগুলো কাচিয়ে দাও, বুঝছো?
আচ্ছা
ওগুলো কাচিয়ে শুকা দিয়ে ওই ছাদে যাইয়া, হ্যাঁ, এরপর যদি কয় কোনো সময় হাত পাও টিপতে, তাও লাগে টিপতে দেবা, ঠিক আছে?
আচ্ছা
তো যাও, চাটা আসলে খুব ভালো হয়েছে।
আচ্ছা।
হুম হুম লই যাও লই যাও, একসাথে লই যাও। আচ্ছা, গ্রামে ভূত শহরে আইসো, বুঝাবো শহরে যে কত কি এই আইসো বুঝেই ছাড়বো। যে একটা কাম হতে হইবে, আমাকে যে দুইজন কামের লোক আছে ওই দুইটার বিদায় হতে হইবে। ওই দুইটার বিদায় হলেই আমার দুইটা লোকের কমসে কম হইলেও মাসে তো প্রায় 15-16 হাজার টাকা দেওয়া লাগে। এই টাকাটা আমারও পড়বে, এই টাকাটা আমার এক্সট্রা পকেটে আইবে, আর আগে বিদায় দিয়ে দেবেন, তোমাকে আর কাজে লাগবে না। হ্যাঁ, সব কাজ ওরে দিয়ে করাবো। এখন এই প্ল্যানটাই করতে হইবে। যাই কামের লোক দুইটা রে বাড়ি ঘরে তারাই তুইবে। ওরা কি এই হনো কামার আজ যেতে হরা লাগবে না, বুঝছো?
হুম। ও। হুম।
তুমি হিন্দু মানুষ, যাই হোক কামে আইছো ভালো কথা, তোমার কাম কাজ খুব ভালো। হ্যাঁ, এখন আমাকে ওই আমার হৌরে কইছে যে নতুন লোক ওই গ্রাম দিয়ে হে নিজেই লই আইছে, এখন আর কামে কাজে লাগবে না, তোমার একটু টাকা টাকা বেশি দিয়া এবার পাড়াই দিতে কইছে, লও এই নাও, এই টাকা নাও।
হুম। হুম। হুম।
এই এখন কাম কাজ করবো না, তুমি বুড়ো মানুষ, কাম করার দরকার নাই, যে কাজে টাকা পয়সা লাগে আমাদের কই আমি দিব আনে।
হুম।
যাও এদিক দিয়ে যাও। হ্যাঁ পরি এদিকে আয়।
হ্যাঁ
ওই যে আমাকে ওই হিন্দু কামের মহিলা আছে না, আরে বিদায় দিচ্ছি। এখন যত কাম কাজ আরে দিয়ে হারাবি, বুঝলো?
ভালো হয়েছে।
হ্যাঁ, আর মাঝে মাঝে চুল টুল ধরিয়ে একটু টানিস, ওরে কি হলো ঘর দুয়ারটা দেখো না ময়লা গিয়ে রয়েছে, বুঝছো? এরপর এই কবি যে ঘর দুয়ারটা ভালো করে পরিষ্কার করতেছি, জানো না ঘর দুয়ার ময়লা গিয়ে রয়েছে, ঠিক আছে? হ্যাঁ, চাপের উপরে রাখবি।
আইলো কুমার।
আচ্ছা, আমি কিন্তু গেলাম, এই অফিসে যাইতে হইবে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা।
99 বাজার আপনার বাসার কাছে, সদর রোড, বাকেরগঞ্জ। তাই আর দেরি না করে এখনই চলে আসুন। এখানে পাচ্ছেন শোপিস, নিত্য প্রয়োজনীয় জিনিস, গিফট আইটেম, বাচ্চাদের খেলনা, টয়েস, এছাড়াও পাচ্ছেন ঘর সাজানো দারুণ জিনিস। তাই আর দেরি না করে এখনই চলে আসুন সদর রোড, বাকেরগঞ্জ, একদর দোকানে।
আল্লাহ, তুমি এটা আমারে, আমি শিক্ষিত একটা পোয়া, আগায় মরে যাওয়ার পর এই একবার বন্ধুর ভাইয়ের বিয়েটা লইয়া এত ত্যাগ করা লাগছে আমার, এই সহ্য হয় না পাই কথা দিয়ে গেছে, কিছু কইতেও পারি না। দেখি আমার হোক তো ভালো মানুষ, মাইয়ে বউ কেউ জ্বালায় না। আর ওই তুই ওই কেউ কীভাবে কি করে দিছে একটা সিরিয়াল করতে আর দেও না, কি হলো?
হ্যাঁ, এগুলো তো বাথরুম উঠাবে কি বলছো? উড়া উড়া
উড়াইতেছি।
ভালো করে একটু কোন মানুষ ভালো করে আই যেন দেখি আয়নার মধ্যে সব সব করে।
ম্যাডাম ভুলে গেছে আমার।
সর।
এ রহিম, কি অবস্থা?
দুলা ভাই আজ মারছে আপনার স্বামী।
হ্যাঁ, কান্দে আছো কি এটা মারছে আমার সাথে
হয়
মারছে না,
হয় দুলা ভাই,
ভালো কথা। যাও, মারছে কি রকম?
এই যে দুলা ভাই মুছতেছিলাম,
হ্যাঁ, এদিকে গরম মধ্যে আছো।
একটা দাগ রয়ে গেছে, এই যে ওঠে নাই, এটা কি আমার দোষ?
ও না, ব্যাপার হচ্ছে কি, আমার এই ছোট শালিক তো আমি যেমন মাথা গরম, এরপর ওই ঘরে কোনো ময়লা সয়লা কোনো কিছু থাকতে পারবে না, আয়নার মতো চকচকে করিয়া মস্ত হইবে, বুঝছো?
দুলা ভাই বলছি সব জানি।
হ্যাঁ, যাই হোক, এই আইসি করলাম, মনে রাখবা যে একটা আয়নার মতো চকচকে মস্ত হইবে।
আচ্ছা
আর কোনো বেয়াদবি করছো
না, আমি কোনো ভেদাভেদ করি নাই, খালি আমি মুছতে যাওয়ার পর আমার ওই মধ্যে লাথি মারছে, আমি এবার পাও ধরছি, আমার লুইয়ে গেছে, আমি পাও ধরছি, এরপর লাথি মারছে আবার আমার গায়ে।
এলে কিন্তু মারতে পারে না। হ্যাঁ হ্যাঁ, আহারে, তুই কি করছো? এই ময়লা হাত দিয়া ওর মনে হয় পোশাক নষ্ট করে ফেলাইছো। হ্যাঁ, এই জন্যই রাগ হয়েছে।
হইতে পারে দুলা ভাই,
যাক, ও তো মনে কিছু করি না, ও বেটা আমি বহুত খাইছি, বুঝছো? লাভ দিয়ে তো বহুত খাইছি, বুঝছো?
আপনিও খাইছে,
তারপর পরে ঠিকই গেছে, এখন শান্তি করতেছি না আল্লাহ দিলে, কোনো অসুবিধা নাই আর কি, সব ঠিক হয়ে যাবে, তুমি কোনো চিন্তাই করবা না।
ঠিক হয়ে গেছে।
আর হলো যে কাজে যা করে সেই কিন্তু করবা।
দুলা ভাই আপনার কথা আমার নামে হইনি।
আচ্ছা ঠিক আছে। কি ভাই, তুমি মনে কিছু করছো না, বুঝছো? তোমার এই বড় আপনি থাকলে আমি তোমার কথাটা বলতাম না। ব্যাপার হচ্ছে আমারও কিছু পোশাক আশাক আছে, বুঝছো? তুমি যদি মনে কিছু না করো তাইলে দরকার নেই, তাহলে আমার পোশাকটা একটু কাছিয়ে দিতে আর কি।
আচ্ছা হয়তো মনে দুলা ভাই আপনি যা করেন এত মানি
হ্যাঁ, না, তোমার যদি আবার ওই মনে বাজে হেলে দরকার নেই বাবু।
না না, আপনার যা আছে আমার দিয়ে
হ্যাঁ ঠিক আছে। আর তোমার কিছু লাগবে থাকবে?
পরে লাগবে আমি সামনে দুলা ভাই।
আচ্ছা ঠিক আছে, তোমার যদি কোনো সময় কিছু লাগে আমাদের কইও, কারণ সেই সংসারের সমস্ত কিছু ওই আমার হাতে। হ্যাঁ, আমার শ্বশুরের যদি একটা মনে করো সিগারেটও লাগে, তাও প্যাকেটটা আমি নিয়ে নিই না। এই আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হ্যাঁ, আবার ওই আল্লাহ করে এইভাবেই দিন কাটতে যায়, বুঝলো? তিন বেলা দিন খায় খায়।
কারণ আপনি একটু দৌড়ে আপনার আগে মাথাটা একটু ঠান্ডা।
আচ্ছা ঠিক আছে, আমি সবসময় বুঝাইতেছি আমার স্বামীকে, আমি একটু কই যে তোমার আব্বা যখন তোমার আনিয়া যেরকম দেহে পছন্দ করতে আনিয়া তোমার বিয়ে দিছে, চলো তুমি ওইটা মানিয়ে নাও। আমি বহুত রকম বুঝাইছি, ওই যে আস্তে আস্তে কন্ট্রোল হয়ে যাইবে, কোনো চিন্তা করবো না। তা যাই হোক, আজকে রান্না বান্না কি হয়েছে?
হ্যাঁ দুলাভাই,
কি রান্না করছো?
রাঁধছি আপনার মাছ।
কি মাছ? কোরাল মাছ আর এই চিংড়ি মাছের মালাইকারি হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কচু আর কচু আর চিংড়ি ইয়ে করছে।
হুম, আমার শালির একটু চিংড়ি মাছের, সরা চিংড়ি মাছের আর কি মালাইকারি একটু ভালো খায়।
হ্যাঁ করছে, যা কইছেন একালে এই অনুযায়ী করছে।
আচ্ছা ঠিক আছে, তুমি ওই
তাহলে আপনার ওই জামা কাপড় দেন, আমি হাতে আমার কাছে আমি কচু পানি পাই হাত করতে নিয়ে।
হ্যাঁ ওগুলো একটু কাছে দাও। হ্যাঁ, আর আমার শালিতেও কাঁচার কিছু আছে নাই, যাই হোক হাতে জিজ্ঞেইয়া এগুলো আমি কাছে, ঠিক আছে?
আচ্ছা, এখন তুমি এখন দাঁড়িয়ে গেলে তোমার আবার করবেন।
না না, হ্যাঁ আমি বুঝেই কম মানে, ঠিক আছে, আমি আসি, ঘরে আসি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
99 বাজার আপনার বাসার কাছে, সদর রোড, বাকেরগঞ্জ। তাই আর দেরি না করে এখনই চলে আসুন। এখানে পাচ্ছেন শোপিস, নিত্য প্রয়োজনীয় জিনিস, গিফট আইটেম, বাচ্চাদের খেলনা, টয়েস, এছাড়াও পাচ্ছেন ঘর সাজানো দারুণ জিনিস। তাই আর দেরি না করে এখনই চলে আসুন সদর রোড, বাকেরগঞ্জ, একদর দোকানে।